আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ডিসি অফিস খুলনাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বর্তমানে এটাতে আবেদন শুরু হয়েছে, অর্থাৎ আবেদন চলমান। তো এটা কিন্তু সরকারি স্থায়ী একটা নিয়োগ সার্কুলার। তো আমরা এই সার্কুলারটা দেখব এবং বিস্তারিত আলোচনা করব। এখানে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, তো সকল কিছু আলোচনা করা হবে। শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই যে জেলা প্রশাসকের কার্যালয় খুলনার যে নিয়োগ সার্কুলারটা, এটা সম্পর্কে সকল তথ্য আপনি জানতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন বা নতুন দেখতেছেন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলারগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হয়, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে, ফলো দিয়ে রাখবেন। জেলা প্রশাসকের কার্যালয় রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক শাখার প্রেক্ষিতে ছাড়পত্রের প্রেক্ষিতে এবং বিভাগীয় বাছাই কমিটি খুলনা এর স্মারকের মূল খুলনা জেলার রাজস্ব প্রশাসনের অধীনে অফিসসমূহে নিম্নবর্ণিত শূন্যপদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নোক্ত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের নির্ধারিত ফর্মে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের এখানে বলা আছে যে খুলনা জেলার রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ এখানে বাংলাদেশের যে কোনো জেলার যে কেউ কিন্তু এটাতে আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। আর এই আবেদনটা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনাকে করতে হবে, অর্থাৎ dckhulna.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এই বিষয়গুলো কিন্তু এখানে বলে দেওয়া আছে। তো এক নম্বরে রয়েছে এখানে যেটা, সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটা হচ্ছে 16 গ্রেডের 19টি পদ রয়েছে। তো ওইটাতে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক, অর্থাৎ শুধুমাত্র এইচএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ জাস্ট এইচএসসি পাস, উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার সম্পর্কে কিন্তু অবশ্যই দক্ষতা থাকতে হবে। এখানে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, একদম বেসিক যে বিষয়গুলো টাইপ করতে পারলে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে কম্পিউটারের পরীক্ষা কিন্তু শুধু টাইপ করতে পারেন কিনা এটা দেখা হবে, আর এইচএসসি পাস করছেন কিনা এটা। তো এই দুটো যাদের আছে তারা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটারে আবেদন করতে পারেন। 19টি পদ রয়েছে এখানে। 2 নম্বরে রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, 16 গ্রেডের 9টি পদ রয়েছে। তো এটাতেও কিন্তু আবেদনের জন্য উচ্চ মাধ্যমিক, অর্থাৎ শুধু এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। আর এটার ক্ষেত্রেও কিন্তু অবশ্যই কম্পিউটার সম্পর্কে বেসিক নলেজগুলো জানা থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার টাইপ করতে পারা এই বিষয়টা আপনার থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। ওকে, এরপর আমরা দেখব 18 হতে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, 32-এর পরে কিন্তু আবেদন করতে পারবেন না। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত পদ সম্পূর্ণ পূরণের জন্য ভূমি মন্ত্রণালয় মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2021 অনুসরণ করা হবে। এছাড়া সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কেউ যদি কর্মরত থেকে থাকেন, তো এইখানে যোগদান করার আগে অবশ্যই অনাপত্তিপত্র দাখিল করতে হবে। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা কিন্তু উল্লেখ করতে হবে। উপযুক্ত তথ্যাদি মোতাবেক বাছাইয়ের পর বাছাই পর কর্তৃপক্ষের বিবেচনায় কেবলমাত্র যোগ্য প্রার্থী যারা তাদেরকেই কিন্তু নিয়োগ দেওয়া হবে এবং লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য একম করে প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। তো আপনি যখন প্রথম পরীক্ষা উত্তীর্ণ হবেন, পরবর্তী যখন মৌখিক পরীক্ষা দিবেন তখন আপনার যে ডকুমেন্টগুলো ওইটা কিন্তু একটা সত্যায়িত ফটোকপির একটা ডকুমেন্টগুলোর একটা ফাইল লাগবে, ঠিক আছে। সো এরপরে শিক্ষাগত যোগ্যতার সকল এগুলো হচ্ছে যখন আপনি মৌখিক পরীক্ষা দিবেন, অর্থাৎ আপনি যখন লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন, যখন আপনি ভাইভাতে যাবেন, মৌখিক পরীক্ষা দিতে যাবেন, কি কি ডকুমেন্টগুলো লাগবে সেগুলো এখানে আপনার দেওয়া আছে। এগুলো এখন না দেখলে হবে, এগুলো আপনার চাকরি হওয়ার সময় অর্থাৎ ভাইভার সময় এই তথ্যগুলো, এই ডকুমেন্টগুলো আপনার লাগবে। তো এগুলো আমরা পরবর্তীতে দেখে নিলে হবে। তো এখন আমাদের মূল যে বিষয়গুলো দেখতে হবে সে বিষয়টা দেখতে হবে। এখানে বলা আছে যে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থী যারা আছে তারা dckhulnateletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। dckhulnateletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদনটা করতে হবে। আর আবেদনটা কিন্তু 28শে ফেব্রুয়ারি পর্যন্ত চলমান থাকবে, অর্থাৎ এই মাসের 28 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনি চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঘরে বসে থেকে একদম নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরির আবেদনগুলো আপনি হোয়াটসঅ্যাপে নাম্বারে SMS করে আমার মাধ্যমে আপনি আবেদন করে নিতে পারবেন। তো যারা আবেদন করবেন আবেদনের জন্য SMS করতে পারেন এই নাম্বারে। তো এরপর আমরা দেখব আবেদনের জন্য কত টাকা ফি জমা দিতে হবে। তো আপনারা জানেন সরকারি চাকরির গ্রেড অনুযায়ী ফি জমা দিতে হয়। তো আপনারা যারা নিজেরাই আবেদন করে পেমেন্ট করতে চান তারা এখানে অবশ্যই দুটি পদ, যেহেতু 16 গ্রেডের সরকারি ফি হচ্ছে 112 টাকা। তো আপনারা 120 টাকা রিচার্জ করবেন টেলিটক সিমে, তারপরে আপনারা পেমেন্ট ফিটা জমা দিবেন। পেমেন্ট ফি দেওয়ার অপশনটা হচ্ছে ডিসি খুলনা লিখে স্পেস দিবেন, তারপর ইউজার আইডি লিখে 16222 নাম্বারে সেন্ড করে দিবেন। সেন্ড করলে একটা পিন নাম্বার দিবে আপনাকে। আবার আপনারা ডিসি খুলনা ইয়েস লিখবেন, লেখার পরে পিন নাম্বার দিয়ে আবার আপনারা 16222 নাম্বারে সেন্ড করে দিলে আপনার আবেদনটা সাকসেসফুলি সম্পূর্ণ হয়ে যাবে। তো যারা আবেদন করতে চান আবেদনটা করতে পারেন। এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় খুলনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সে পর্যন্তই। সার্কুলার নিয়ে কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনার এরকম সার্কুলারগুলো আপনি সবসময় জানতে চান বা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।